বালা বুড়া নাজি গায়া গরের কোনায় হামাইছে, বালা বুড়া নাজি গায়া গরের কোনায় হামাইছে। ছায়া দেখ তোর সুডু বই নাইছে, ওরে বাবুর মা, ছায়া দেখ তোর সুডু বই নাইছে। বালা বুড়া নাজি গায়া গরের কোনায় হামাইছে, বালা বুড়া নাজি গায়া গরের কোনায় হামাইছে। ছায়া দেখ তোর সুডু বই নাইছে, ওরে বাবুর মা, ছায়া দেখ তোর সুডু বই নাইছে। আগেই কইসলাম বেশাদি দিস না, এইটা জামাইর ঘরে থাকতার তো নাই। আগেই কইসলাম বেশাদি দিস না, এইটা জামাইর ঘরে থাকতার তো না। আমার কথা কেউ শুনছস না, ওরে আমার কথা কেউ শুনছস না। ওহন কি রম হইছে, ছায়া দেখ তোর সুডু বই নাইছে, ওরে গেদার মা, ছায়া দেখ তোর সুডু বই নাইছে।
বাবাটা
বালা বুড়া নাজি গায়া গরের কোনায় হামাইছে, বালা বুড়া নাজি গায়া গরের কোনায় হামাইছে।
এই
ছায়া দেখ তোর সুডু বই নাইছে, ওরে গেদার মা, ছায়া দেখ তোর সুডু বই নাইছে। জামাইর বাড়ির বাথের অনেক দাম, সকাল সন্ধ্যা ঘরে বাইরে করতে হয় রে কাম। জামাইর বাড়ির বাতের অনেক দাম, সকাল সন্ধ্যা ঘরে বাইরে করতে হয় রে কাম। তা না হইলে হইব বদনাম, তা না হইলে হইব বদনাম। মুরব্বীরাই কইছে, ছায়া দেখ তোর সুডু বই নাইছে, ওরে বাবুর মা, ছায়া দেখ তোর সুডু বই নাইছে। পালা বুড়া নাজি গায়া গরের কোনায় হামাইছে, পালা বুড়া নাজি গায়া গরের কোনায় হামাইছে। ছায়া দেখ তোর সুডু বই নাইছে, ওরে গেদার মা, ছায়া দেখ তোর সুডু বই নাইছে। ননদিয়ার হৌরিরা লয়া মনে হয় তান কাজ্জা করুন ভাত খাওয়াত বয়া।
হ্যাঁ
ননদিয়ার হৌরিরা লয়া মনে হয় তান কাজ্জা করুন ভাত খাওয়াত বয়া। উস্তাদ আনোয়ার কয় তাই দেখিয়া, সরকার আনোয়ার কয় তাই দেখিয়া জামাই তারে মারছে। ছায়া দেখ তোর সুডু বই নাইছে, ওরে গেদার মা, ছায়া দেখ তোর সুডু বই নাইছে।
বালা বুড়া নাজি গায়া ঘরের কোনায় হামাইছে, বালা বুড়া নাজি গায়া তাইন ঘরের কোনায় হামাইছে। ছায়া দেখ তোর সুডু বইনাইছে, ওরে বাবুর মা, ছায়া দেখ তোর সুডু বইনাইছে, ওরে বাবুর মা, ছায়া দেখ তোর সুডু বইনাইছে, ওরে বাবুর মা, ছায়া দেখ তোর সুডু বইনাইছে।